ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহর প্রশংসা করার জন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, বান্দারা আমার নিয়ামত পাওয়ার পরে তোমরা মোটেও দেরি করবে না। একবার যখন তোমরা প্রশংসা করবে, একবার প্রশংসা করার সাথে সাথে আমি আল্লাহ তাআলার আরশে জোশ মেরে যায়, জোশ লেগে যায়। আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে এই আলহামদুলিল্লাহ জমিনে বসে থাকে না, আলহামদুলিল্লাহ ছুটতে শুরু করে। আল্লাহ তাআলা আরশে আজিমের গায়ে যখন বাড়ি খায়, বাড়ি খাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা বলতে থাকে, দুনিয়ার উপরে জমিনের উপরে বসে আমার বান্দারা আমার প্রশংসা করলো। ফেরেশতারা শোনো, একবার প্রশংসা করার কারণে আমি রব্বুল আলামিন জান্নাতের ভিতরে যত নিয়ামত ছিল সমস্ত নিয়ামতগুলি বান্দাদের জন্য দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে ফেরেশতা জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম নিজের সুরত দেখতে পেলেন। নিজের সুরত দেখার পরে মনে মনে জল্পনা, মনে মনে কল্পনা করতে লাগলেন, ভাবতে লাগলেন, আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর করে সৃষ্টি করলো, আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর করে বানালো, তৈরি করলো, ফেরেশতাদের লিডার বানালো, আমি আল্লাহ তাআলাকে কিভাবে প্রশংসা করব? ফেরেশতা জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম মনে মনে জল্পনা কল্পনা করতে করতে জান্নাতের ভিতরে সিজদায় পড়ে গেলেন। সিজদায় যাওয়ার পরে তাসবিহ তাহলিল দোয়া দরুদ সব কিছু পড়ে ফেললেন। সিজদা থেকে যখন মাথা ওঠালেন, মাথা ওঠানোর পর হিসাব করা হলো একটা সিজদার ভিতরে জান্নাতের ভিতরে ফেরেশতা জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম পাঁচশত বছর সময় পার করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
এই আশেপাশে যতগুলি মসজিদ রয়েছে, মসজিদের ইমাম সাহেবরা যদি একটা সিজদার ভিতরে দশ মিনিট ধরে একটা সিজদা যদি কোনো ইমাম সাহেব দেয়, মুসল্লি বলবে, মুসল্লিরা বলতে থাকবে, ইমাম সাহেব তোমার তো খাইয়ে কাজ কাম নেই, তুমি দশ মিনিট ধরে সিজদা যদি দিতে হয় তুমি দাও, তোমার পিছনে আমরা থাকতে চাই না। হয়তো মসজিদের ইমামতি থাকবে নতুবা মুসল্লি থাকবে, দুইটার একটা থাকবে, কথা বলুন ঠিক কিনা? কিন্তু জান্নাতের ভিতরে ফেরেশতা জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াসসালাম একটা সিজদা দিলেন, একটা সিজদার ভিতরে দোয়া দরুদ তাসবিহ তাহলিল সব কিছু পড়ে ফেললেন। একটা সিজদার ভিতরে ফেরেশতা জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াসসালাম একটা সিজদার ভিতরে পাঁচশত বছর সময় পার করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল মনে মনে জল্পনা কল্পনা করতে লাগলে, ফেরেশতা জিবরাইল বলতে লাগলো, আল্লাহ তাআলাকে মনে হয় খুশি করতে পারলাম না, আল্লাহকে কিভাবে খুশি করা যায়। ভাবতে ভাবতে জান্নাতের ভিতরে ফেরেশতা জিবরাইল দ্বিতীয়বারের মতো আবার সিজদায় লুটিয়ে পড়লেন। বলুন সুবহানাল্লাহ। সিজদার ভিতরে যাওয়ার পরে তাসবিহ তাহলিল দোয়া দুরূদ সব কিছু পড়ে ফেললেন। সিজদা থেকে যখন মাথা উঠালেন, মাথা ওঠানোর পরে হিসাব করা হলো, দ্বিতীয় সিজদার ভিতরে ফেরেশতা জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আবার পাঁচশত বছর সময় পার করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। দুইটা সিজদার ভিতরে ফেরেশতা জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম দুইটা সিজদার ভিতরে এক হাজার বছর সময় পার করে দিয়েছেন। জিবরাইল এবার আল্লাহ তাআলাকে বলতে লাগলো, আল্লাহ দুইটা সিজদা দিলাম, দুইটা সিজদার ভিতরে এক হাজার বছর সময় পার করে দিলাম, আমার আমলনামায় মনে হয় অনেক নেকি তুমি দান করে দিয়েছো। আল্লাহ বলতে লাগলো, ফেরেশতা জিবরাইল শোনো, এক হাজার বছর ধরে সিজদা দেওয়ার কারণে তোমার আমলনামায় যত অনেক দান করে দিয়েছি, শোনো রে জিবরাইল, দুনিয়ার বুকে শেষ জামানায় একজন নবীকে আমি দুনিয়ার বুকে পাঠাবো, যার নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই শেষ নবীর উম্মতে মুহাম্মদ যারা হবে তাদেরকে এক হাজার বছর ধরে সিজদা দেওয়া লাগবে না, পাঁচশত বছর ধরে সিজদা দেওয়া লাগবে না, এক মাস ধরে সিজদা দেওয়া লাগবে না। আল্লাহ তাআলা বললেন, ফেরেশতা জিবরাইল একদিন ধরে সিজদা দেওয়া লাগবে না, মুসলমান যারা দুনিয়ার বুকে বসবাস করবে, শেষ নবীর উম্মত মুহাম্মদ যারা পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যে কোনো এক ওয়াক্ত নামাজের ভিতরে একটা সিজদা দিবে, সিজদা মাত্র কয়েক সেকেন্ড সময় দিবে। সিজদা যাওয়ার পরে শুধুমাত্র বলবে সুবহান রাব্বিয়াল আলা বলে যখন সিজদা থেকে মাথা উঠাবে, মাথা উঠানোর সাথে সাথে এক হাজার বছর ধরে সিজদা দেওয়ার কারণে যত নেকি তোমার আমলনামায় দান করে দিলাম, এর চাইতে ডাবল নেকি উম্মতে মুহাম্মাদীদের আমলনামায় আমি রব্বুল আলামিন দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। নারাই তাকবীর। কি আপনাদের কষ্ট হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে? কিছু কথা বলবো, আমাকে ফেলে রেখে আপনার কি চলে যাবেন? যে কারা কারা যাবেন হাত তোলেন তো দেখি। আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি, মুগ্ধ হয়েছে আপনাদের ভালোবাসায়। আমি আপনাদের জন্য মুসাফির মানুষ, মন খুলে দোয়া করে দিব। তিনজন ব্যক্তির দোয়া রব্বুল আলামিনের দরবারে কবুল হয়। একজন হলো মুসাফির ব্যক্তি, দ্বিতীয় নাম্বার হলো মাজলুম ব্যক্তি, তৃতীয় নাম্বার হলো পিতামাতার দোয়া। আমি মুসাফির মানুষ, আপনাদের কাছে এসেছি, আপনারা আমাকে ফেলে রেখে চলে যাবেন না। আমি আসার এসে যে বাড়িতে অবস্থান করছিলাম, তার পাশের বাড়িতে একজন ব্যক্তি মৃত্যুবরণ করছে। মহিলা না পুরুষ মনে হয়, পুরুষ একজন ব্যক্তি মারা গেছিল। এগারোটার দিকে জানাজা হয়েছিল। আমি জানাজা যেতে পারিনি, ক্লান্ত ছিলাম, একটু আরাম করছিলাম। আবার একজন হাজী সাহেব আমার সাথে সাক্ষাৎ করার পর বললাম আমি একটু একখানে যাব, মনে হয় তার সম্বন্ধী বলে অসুস্থ ছিল। তিনি চলে গেল, তানার ছেলে আমাকে গাড়িতে করে লিফট দিল। চলে যাওয়ার পর আজকে বললো যে আমার সে মামা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন, অনেক মানুষ দেখা করতে গেছেন। আমি শুরুতেই একটা সঙ্গীত গেয়েছি, যে সঙ্গীতটা হলো কবরের কথা, মরণের কথা স্মরণ করিয়ে দেয়। কথা বলুন ঠিক কিনা? যখন মানুষ মৃত্যুবরণ করে, আপন আপন মানুষগুলি বিদায় জানায়, কাঁদতে থাকে, তারপরেও আমাদেরকে বিদায় জানাতেই হবে, বিদায় দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমরা দুনিয়াতে এসেছি, দুনিয়াতে আমরা সারা জীবন থাকবো না, আমাদেরকে চলে যেতে হবে। আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমাদের যেতে হবে। আমি মুসাফির মানুষ, অত্র এলাকায় যারা দুনিয়া ছেড়ে কবরের বাসিন্দা হয়েছেন, পিতামাতা যারা হারিয়েছেন, যারা সন্তান হারিয়েছেন, আত্মীয় স্বজন দাদা দাদি যারা হারিয়েছেন, সকলের জন্য আমি মন খুলে দোয়া করে দেব। মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আপনারা আমাকে ফেলে রেখে যাবেন না, দোয়ার শরিক হয়ে যাবেন। আল্লাহ তাআলা যদি আমার হাতের ওসিলায় দোয়া কবুল করে, হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যাবে। আল্লাহ কবুল করে আত্মীয় স্বজনের গোনা মাফ করে কবরটাকে জান্নাতে মির রিয়াজিল জান্নাহ বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ফেরেশতা জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে যখন বললেন, আল্লাহ বললেন, জিবরাইল, শেষ জামানায় উম্মতে মুহাম্মাদেরা একটা সিজদা দেবে, সিজদা থেকে মাথা যখন উঠাবে, মাথা উঠাতে দেরি হবে, এক হাজার বছর ধরে সিজদা দেওয়ার কারণে তোমার আমল নামায় যত নেকি দান করে দিয়েছে এর চাইতে ডাবল নেকি উম্মতে মুহাম্মাদের আমল নামায় আমি রব্বুল আলামিন দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াসসালাম এবার কাঁদতে শুরু করে দিলেন। জিবরাইল কাঁদতে লাগলেন। আল্লাহ বললেন, জিবরাইল কিসের জন্য কাঁদো? জিবরাইল বললেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের লিডার বানালে, আল্লাহ তাআলা আমাকে ফেরেশতাদের লিডার না বানাইয়া দুনিয়ার বুকে উম্মতে মুহাম্মদ যারা, তাদের উম্মতে মুহাম্মদে আমি যদি হতে পারতাম, আমি গরিব হতাম, রিক্সা চালিয়ে খাতাম, ক্ষেত খামার করে খাতাম, কৃষি চাষ করে খাতাম, কর্ম করে খেতাম, গরিব মানুষ কামলা কেটে খেতাম। আমি ফেরেশতাদের লিডার না হয়ে শেষ নবীর উম্মতে মুহাম্মদ যদি আমি হতে পারতাম, আমি নিজেকে ধন্য মনে করতাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা জিবরাইল, কষ্ট নিও না, চিন্তা করো না, উম্মতে মুহাম্মাদের মর্যাদা দুনিয়াতে বুঝতে পারবে না, উম্মতে মুহাম্মাদের মর্যাদা বোঝা যাবে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন উম্মতে মুহাম্মাদকে মাফ করে যেদিন জান্নাতে বলে ঘোষণা করে দিবেন, জান্নাতে যখন যাওয়ার জন্য বলবেন, উম্মতে মুহাম্মাদরা যখন জান্নাতের দরজার সামনে দাঁড়াবে, দাঁড়ানোর সাথে সাথে ফেরেশতারা বলতে থাকবে, জান্নাতের টিকিট হাতে থাকলে জান্নাতে প্রবেশ করা যাবে না। এই জান্নাতের ভিতরে প্রবেশ করবে তারা শেষ নবীর উম্মতে মুহাম্মদ যারা, বলুন সুবহানাল্লাহ। জান্নাতে মানুষগুলি বলতে থাকবে, আমরা এই শেষ নবীর উম্মতে মুহাম্মদের হাতে দেখো লেখা সিগনেচার করা আছে, নবীর সিগনেচার। ফেরেশতারা উম্মতে মুহাম্মাদের স্বাগতম জানাতে জানাতে, সম্ভাষণ জানাতে জানাতে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, জান্নাতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদের জান্নাত দান করে দেবেন। জান্নাতের ভিতরে যখন উম্মতে মুহাম্মাদেরা প্রবেশ করবে, উম্মতে মুহাম্মাদেরা পাগল পারা হয়ে যাবে, বলবে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে তোমাকে দেখে নাই, ফেরেশতা দেখে নাই, কোরআন দেখে নাই, হাদিস আমরা শুনছিলাম, নবী দেখতে পাই নাই। আল্লাহ তাআলা এত নিয়ামত জান্নাতের ভিতরে রেখেছো। আল্লাহ বলবে, জান্নাতে মানুষগুলি শোন, কেবল তোদেরকে একটা স্থানে আনলাম, এমন নিয়ামত ভরা জান্নাত তোদের জন্য আমি দান করে দিলাম, যে নিয়ামত ভরা জান্নাত জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াসসালামকে ছয়শত নূরের ডানা দিলাম, যে ডানা দুইটা ডানা যদি এমন করে মিলে দিত, দুনিয়ায় কোনো জায়গা থাকতো না, সব অ্যাটাক হয়ে যেত। এই দুইটা ডানা নয়, জান্নাতের ভিতরে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নূরের ছয়শত ডানা দিলেন। ওই ডানা দিয়ে জিবরাইল আলাইহিস সালাম ধরে একটা ঝাপটা দিলেন। আল্লাহ তাআলা জান্নাতে মানুষগুলির জন্য যে নিয়ামত ভর জান্নাত আল্লাহ তাআলা রেডি করে তৈরি করে রেখেছেন, জিবরাইল সত্তর হাজার বছর পর্যন্ত ওই তার ডানা দিয়ে ওই জান্নাতের ভিতরে চলতে শুরু করে দিলেন। সত্তর হাজার বছর পর্যন্ত ঘুরলেন, কিন্তু জান্নাতে মানুষগুলির জন্য আল্লাহ তাআলা যে নিয়ামত দান করে রেখেছেন, একটা নিয়ামতের ভান্ডার জিবরাইল ঘুরে শেষ করতে পারে নাই। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, জায়তে কারিমা তেলাওয়াত করে আল্লাহু সুবহানাহু কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আমি সরাসরি আলোচনার ভিতরে চলে গেলাম। পাইগাম্বার হযরত ঈসা আলাইহিস সালাম একদিন পাহাড়ের কিনারা দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার পথে একটা সাদা পাথর দেখতে পেলেন। সাদা পাথর দেখার পরে ঈসা আলাইহিস সালাম সেখানে দাঁড়িয়ে গেলেন। যাওয়ার পরে ভাবতে লাগলেন, এত সুন্দর সাদা পাথর আমি জীবনে কোনোদিন দেখি নাই। আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ তাআলা, এই সাদা পাথর ধবধবে সাদা পাথর, পাথরের ভিতরে কি আছে? আল্লাহ বললেন, ও আমার পাইগম্বর ঈসা রে, দেরি করো না, বরকতি কুদরতি লাঠি দিয়ে এই পাথরের গায়ে আঘাত করবে। আঘাত করার সাথে সাথে পাথরের ভিতর থেকে কুদরতি একটা জিনিস তুমি দেখতে পাবে। বলুন সুবহানাল্লাহ। পাইগম্বর ঈসা আলাইহিস সালাম পাথরের গায়ে যখন আঘাত করলেন, আঘাত করার সাথে সাথে পাথর দুভাগ হয়ে গেল। দুভাগ হয়ে যাওয়ার সাথে সাথে একটা দুভাগ যখন হয়ে গেল, দুভাগ হয়ে যাওয়ার সাথে সাথে একজন যুবককে দেখতে পেলেন। ওই পাথরের ভিতরে একজন যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার নামাজ আদায় করেছেন। বলুন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম যুবকের কাছে প্রশ্ন করতে লাগলো, যুবক রে, এই পাথরের ভিতরে কতদিন যাবত তুমি আল্লাহ তাআলার নামাজ আদায় করছো? যুবক বলতে লাগলো, পাইগম্বর ঈসা, আমি যখন পাথরের ভিতরে ঢুকছিলাম, আল্লাহ তাআলা আমাকে যখন পাথরের ভিতরে ঢুকে দিয়েছিল, এই পাথরটা হাড়ির তলার চাইতে কালো ছিল, কিন্তু আমি বুঝতে পেরেছি এই পাথরের ভিতরে ঢুকে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহ তাআলার জিকির আজকার তাসবিহ তাহলিল করার জন্য পাথর, কালো পাথর আস্তে আস্তে আল্লাহ তাআলা সাদা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একদিন নয়, দুই দিন নয়, এই পাথরের ভিতরে আমি যুবক আল্লাহ তাআলাকে এক নাই দুই নাই চারশত বছর ধরে আল্লাহ তাআলার নামাজে রত আছি। বলুন সুবহানাল্লাহ। কত বছর? চারশত বছর।
পাইগম্বর ঈসা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে বলতে লাগলো, আল্লাহ, এই পাথরের ভিতরে অক্সিজেন আসার কোনো ব্যবস্থা নেই, আলো নেই, বাতাস নেই, চারশত বছর ধরে তোমার বান্দা তোমার ইবাদত করে। আল্লাহ তাআলা এই বান্দার সামনে কিছু ফল দেখতে পাচ্ছি, যে ফল দুনিয়ার বুকে দেখা যায় না। আল্লাহ তাআলা বললেন, ও আমার পয়গম্বর ঈসা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, তুমি শোনো, এই যুবক আমাকে ভালোবাসার কারণে, আমাকে সম্মান করার কারণে, আমাকে প্রশংসা করার কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচশত চারশত বছর ওই পাথরের ভিতরে থাকার কারণে আমি আল্লাহ তাআলা জান্নাত জান্নাতের ভিতর থেকে জান্নাতি ফল আমি আল্লাহ তাআলা খাদ্য স্বরূপ তাকে আমি দান করে দেই। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বললেন, ঈসা তুমি শুনে রাখো, পাথরের ভিতরে ওই যে যুবকটা নামাজ আদায় করে, আমি আল্লাহ তাআলা ওই যুবকটা পাথরের ভিতরে থাকার কারণে, তার ইবাদতের কারণে, ইবাদতের ফোকাসে আমি আল্লাহ তাআলা খুশি হয়ে পাথরে পাথরকে এমন করে দিলাম, পাথরের ভিতরে যুবক থাকার পরেও দুনিয়ার সব কিছু ওই যুবক ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাই। বলুন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম আশ্চর্যিত হয়ে গেলেন। আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর ঈসা আশ্চর্যিত হওয়ার কোনো কারণ নেই। এই যুবক চারশত বছর ধরে ইবাদত করলো এই পাথরের ভিতরে, কিন্তু শেষ জামানায় এমন একজন নবীকে আমি দুনিয়ার বুকে পাঠাবো যার নাম হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উম্মতে মুহাম্মাদেরা একটা রাত পাবে, যে রাত্রি ইবাদত করার কারণে হাজার বছরের চাইতে এই যুবক তো চারশত বছর ইবাদত করল, একটা রাতে কোনো বান্দা যদি ইবাদত করে এক হাজার বছর ইবাদত করলে যত পরিমাণ নেকি হয় তার চাইতে বেশি নাকি আমি রব্বুল আলামিন ওই উম্মতে মুহাম্মাদদের আমল নামায় দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমা নাযিল হওয়ার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল আরবি আয়াতে কারিমাটা সাহাবাই কেরামদের সামনে উপস্থাপন করলেন। সাহাবাই কেরামদের সামনে শোনাতে লাগলেন। সাহাবাই কেরামদের সামনে যখন নবীজি কোরআনুল কারীম তেলাওয়াত করে শোনালেন, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোরআনুল কারীমের দাওয়াত দিবেন, কাফেরদের সামনে আপনি যখন কোরআন থেকে কথা বলবেন আপনার উপরে আঘাত আসতে পারে, নির্যাতন আসতে পারে, কি করবেন? নবীজি বলতে লাগলো, আল্লাহ তাআলা আমাকে কোরআনুল কারীমের দাওয়াত দেওয়ার জন্য বলেছেন, ভয় করলে চলবে না, মক্কার বুকে বড় নেতা।